স্বামী ও বন্ধুদেরকে সঙ্গে নিয়ে সোমবার হুগলি জেলা শাসকের কাছে মনোনয়ন জমা দেন জনপ্রিয় অভিনেত্রী rachana banerjee. রচনার স্বামী ও তার বাকি বন্ধুদের পরনে ছিল রচনার ছবি আঁকা বিশেষ জামা। চুঁচুড়া ঘড়ির মোড় থেকে ঢাক বাজনা বাদ্যযন্ত্র সহকারে হুডখোলা গাড়িতে চড়ে খাদিনা মোড় পর্যন্ত শোভাযাত্রা সহকারে মনোনয়ন জমা দিতে আসেন তৃণমূল প্রার্থী। সঙ্গে ছিলেন তার স্বামী প্রবাল বসু ও তার কুড়ি জন বন্ধু। জেলাশাসক মুক্তা আর্যর কাছে মনোনয়ন জমা দেন রচনা। এদিন তার মনোনয়নে ছিল অভিনব চমক। স্বামী ও বাল্যকালের বন্ধুদের নিয়ে স্পেশাল পোশাকে মনোনয়ন জমা করেন তারকা প্রার্থী। কলকাতা থেকে কুড়ি জন বন্ধু আসেন রচনার সমর্থনে। তাদের পোশাকে ছিল সাদা পাঞ্জাবি, সাদা কাপড়, তাতেও রচনা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের জোড়া ফুল আঁকা ছবি। মনোনয়নপত্র জমা দেওয়ার পর বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রচনা বলেন, জীবনে প্রথম মনোনয়ন জমা দিলাম, প্রচণ্ড উচ্ছ্বসিত।
আমরা ওর ছোটবেলাকার বন্ধু সকলে, আমরা ওকে প্রচণ্ড ভালোবাসি এবং আমাদের সবর সবার খুব ইচ্ছে যে ও অনেক ভোটে জয়ী হবে।
একদম নতুন অভিজ্ঞতা, নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা। প্রতিদিন শিখছি, প্রতিনিয়ত শিখছি, প্রতি মুহূর্তে শিখছি, শিখে অভিজ্ঞতা অর্জন করছি। সব থেকে বড় কথা, আমার বন্ধু বান্ধবরা আছেন, তারা আমার অক্সিজেন লাইফের, এবং তারা যে সবাই তৃণমূলের সব জামা কাপড় পরে এসছেন, আর তাদের খুব ইচ্ছে যে সবাই মিলে একসাথে আমার ছবি টবি তুলবো। তো তারা সবাই বাইরে অপেক্ষা করছেন, তো সবাই মিলে আমরা একসাথে ছবি টবি তুলবো।